নমস্কার, জয় হিন্দ। SSC GD দু হাজার পঁচিশ যেসব ক্যান্ডিডেট ফর্ম অ্যাপ্লাই করতে চাইছো তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হতে চলেছে। তার কারণ হলো তোমরা ফর্ম ফিল আপ করার সময় কিছু ধ্যান অবশ্যই রাখা দরকার। অনেক সময় কি হয়, কিছু ভুলের জন্য তোমাদের সারা জীবন পস্তাতে হয়। তো সেই সব ভুলগুলো তোমাকে সংশোধন করতে হবে সেটা ফর্ম ফিল আপ করার সময়। একবার ভুল হয়ে গেলে তুমি নেক্সট টাইমে কিন্তু সেটা সংশোধন করা অনেক ঝামেলা, ঠিক আছে? এর জন্য তোমাকে সাবধান সহকারে ফর্ম অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? কিছু ধ্যান তোমাকে অবশ্যই রাখতে হবে, কিছু সাবধানতা অবশ্যই রাখতে হবে, ঠিক আছে? কী কী সাবধানতা রাখবো এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা অনেক তোমাদের হেল্পফুল হতে চলেছে, অনেক ইম্পর্টেন্ট ভিডিও। তো ভিডিওটা এন্ড তক দেখো, স্কিপ করবে না। ওকে, চলো ভিডিওটা শুরু করা যাক। যখন তোমরা ফর্ম ফিল আপ করছো যে কোনো কম্পিউটার দোকানে কিংবা কারোর কাছে, তাদের কাছে যাও যাদের এক্সপিরিয়েন্স আছে ফর্ম ফিল আপ করার জন্য, ঠিক আছে? যারা নতুন দোকান খুলেছে, যাদের সাইবার ক্যাফ নতুন, তাদের কাছে গিয়ে কিন্তু ফর্ম অ্যাপ্লাই করতে যেও না, কারণ তারা জলদিবাজি এসে তোমার ফর্ম অ্যাপ্লাই করে দেবে, একটু ভুল হয়ে গেলে, ঠিক আছে, সেটা কিন্তু নেক্সট টাইমে তোমাকেই পস্তাতে হবে, ঠিক আছে? এর জন্য যারা পুরনো সাইবার ক্যাফ, যাদের এক্সপিরিয়েন্স আছে কম্পিউটার নিয়ে, যারা সবসময় ফর্ম ফিল আপ করে এসেছে, তাদের কাছে যাও, ঠিক আছে? আর নিজে একা তুমি ফর্ম ফিল আপ করতে যাও না, তোমার কোনো বন্ধু যারা আগে ফর্ম ফিল আপ করেছে তাদের সাথে যাও, ঠিক আছে? তাহলে তোমার অনেক হেল্প হবে। ওকে, নিজে একা একা ফর্ম ফিল আপ করতে যেও না, সাথে কাউকে নিয়ে যাও। ওকে, এই সাবধানগুলো তোমাকে অবশ্যই রাখতে হবে। পাসপোর্ট সাইজের ফটো যে তুমি আপলোড করবে, সেই ফটো তোমার একদম ক্লিয়ার হতে হবে, ঠিক আছে? এই নয় তুমি মাথায় টুপি পরে, ভালো জ্যাকেট পরে ফটো তুলে, সেই ভুলগুলো কিন্তু করবে না। ফটো তোমার সিম্পল একটা টি শার্ট পরে নিলে, ঠিক আছে, হালকা দাড়ি শেভিং করে নিলে, বাস এইভাবে ফটো তুলবে। তারপরে ফটো বেশি কালারফুল যেন না হয়। অনেক সময় কি হয়, লাল কালার করে ফেলে বেশি, ব্লু কালার করে বেশি, এগুলো যেন না হয়। তোমার ব্যাকগ্রাউন্ড হালকা কালারের মধ্যে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? আর ফটোটা তোমার কেবির মধ্যে রাখতে হবে। অনেক সময় কি হয়, ফটো এমবি হয়ে যাওয়ার পর কিন্তু ফটো আপলোড নিতে চায় না, তো এইগুলো ধ্যান তোমাকে রাখতে হবে, ঠিক আছে? কেবির মধ্যে রাখবে, তাহলে দেখবে আপনার তোমার ফটো আপলোড হয়ে গেছে। নেক্সট তোমার সিগনেচার, সিগনেচার যেন তুমি ঠিকঠাক করো, কারণ অনেক সময় এইখানে যে সিগনেচার দিলে আবার সেই যখন তোমার ভর্তি হওয়ার সময় অন্যরকম সিগনেচার, এরকম যেন ভুল করো না। যে সিগনেচার দিচ্ছ সেইখানেও যেন সেই সিগনেচার হয়, মানে একই সিগনেচার যেন, সিগনেচার যেন বারবার চেঞ্জ না হয়। ওকে, দেখো বন্ধুরা, যদি তোমার বাবার নাম আগের থেকে যদি কোনো নামের স্পেলিং ভুল থাকে, অনেক সময় কি হয় আধার কার্ডের নামের স্পেলিং আলাদা থাকে, পরে তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন কিন্তু প্রবলেম হতে পারে, ঠিক আছে? এর জন্য যদি এরকম কোনো কারোর সমস্যা থাকে তাহলে সেটা আগের থেকে ঠিক করে তারপরে তুমি ফর্ম অ্যাপ্লাই করো, ঠিক আছে? আর নিজের নাম যদি ভুল থাকে তাহলে কিন্তু তোমার ডকুমেন্ট ভেরিফিকেশনে প্রবলেম হবেই, ঠিক আছে? এই জন্য আগের থেকে তোমার নাম, নম্বর এইগুলো সংশোধন করে তারপরে কিন্তু তুমি ফর্ম অ্যাপ্লাই করতে যেও। নিজের নাম Date of birth, Aadhaar card, voter card, PAN card এগুলো যেন একদম ঠিকঠাক থাকে, কারণ তাড়াতাড়ি চক্করে পড়ে তুমি হয়তো একটু ভুলভাল করে দিলে, ঠিক আছে, এই ভুলগুলো যেন না হয়। নিজের নামের স্পেলিং যেন ঠিক থাকে, আধার কার্ডের নাম্বার যেন ঠিক থাকে, আর প্যান কার্ডের নাম্বার যেন ঠিক থাকে, ঠিক আছে। কারণ একবার ভুল হয়ে গেলে পরে কিন্তু সংশোধন করা অনেক ঝামেলা। বারবার করে বলছি, বারবার করে চেক করে নাও, যখন ফর্মটা ভরছে বারবার করে তুমি দেখে নাও, যার কাছে ভরছো, কোনো বন্ধুর কাছে কিংবা কম্পিউটার দোকানে, সাইবার ক্যাফে, সেটা তুমি বারবার করে চেক করে নাও। ফোন নাম্বার, তোমার যে ফোন নাম্বার আছে সেটা তোমার যেন রিচার্জ থাকে, ঠিক আছে। এমন নয় তুমি যে মোবাইল নাম্বারটা দিলে সেই মোবাইল নাম্বারে তুমি কোনোদিন রিচার্জই করোনি, তাহলে কিন্তু তোমার নেক্সট টাইমে প্রবলেম হবে, কারণ ওই ফোন নাম্বার তোমার অনেক ওটিপিও আসবে, ঠিক আছে। এই জন্য যে ফোন নাম্বারটা দিচ্ছ সেটা যেন রিচার্জ থাকে, সেই নাম্বারটা যেন সবসময় তুমি রিচার্জ করো, ঠিক আছে, তাহলে সেই নাম্বারটাই তুমি দেবে। ওকে, ইমেল আইডি, যে ইমেল আইডিটা তুমি দিচ্ছ সেই ইমেল আইডির পাসওয়ার্ডটা তোমাকে কিন্তু মনে থাকতে হবে। অনেক সময় কীভাবে ভুলে যাও না, তুমি একটা কপি কিংবা ডায়েরিতে লিখে রাখো পাসওয়ার্ডটা, ঠিক আছে। তো যে পাসওয়ার্ডটা তোমার মনে থাকবে সেই ইমেল আইডিটাই কিন্তু দেবে, ঠিক আছে। তাহলে দেখবে নেক্সট টাইমে তোমার কোনো প্রবলেমই হবে না। ওকে, এগুলো ঠিকঠাক ফর্ম ফিল আপ করার পর নিজের নাম, father's name, mother's name, voter card, Aadhaar card, PAN card, ঠিক আছে, সবগুলো ঠিকঠাক দেওয়ার পর তারপরে যখন তুমি লাস্টে পেমেন্ট করতে যাবে, অনেক সময় কী হয় পেমেন্টটা প্রসেসিংয়ে হয়ে যায়, তো সেই দিকে তোমার ধ্যান রাখতে হবে। যতক্ষণ না পেমেন্ট সাকসেসফুল না হচ্ছে ততক্ষণ কিন্তু তুমি সাইবার ক্যাফ থেকে চলে আসবে না, কারণ অনেক সময় ব্যাংকের সার্ভার ডাউনের জন্য কিন্তু এই প্রবলেমটা হয়। তো সাকসেসফুল হবে তারপরেই কিন্তু তোমার একদম ফর্ম ফিল আপটা শেষ হবে, ঠিক আছে। তার আগে কিন্তু তোমার ফর্ম ফিল আপ শেষ হবে না, এর জন্য এই ধ্যানটা তোমাকে রাখতে হবে। এবার আলোচনা করো সবথেকে যে মেন পয়েন্ট, ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে তোমার যে চয়েস, যে চয়েসগুলো তুমি দেবে, ফার্স্ট চয়েস কী দেবে, সেকেন্ড চয়েস কী দেবে, থার্ড চয়েস, যেমন বিএসএফ, সিআরপিএফ, আইটিবিপি, এসএসবি, সবই কিন্তু তোমার নাম্বারিং করা আছে। নাম্বারিং মানে হচ্ছে এ বি সি ডি। অনেক অনেক ক্যান্ডিডেটরা কী করে এ বি সি ডি পরপর দিয়ে দেয়, এই ভুলটা কেন করো না, ঠিক আছে। তোমার যেটা পছন্দ, বিএসএফ এ এ করা আছে, সিআরপিএফ এ সি করা আছে, সিআইএসএফ এ বি করা আছে, এরকম তোমার নাম্বারিং থাকবে। তো যে ডিপার্টমেন্ট তোমার পছন্দ, অনেকে বিএসএফ এর পছন্দ, বিএসএফ এর ফার্স্ট চয়েস দিয়ে দেবে এ, ঠিক আছে, এ লিখে দিলে। সেকেন্ড চয়েস তোমার যদি সিআরপিএফ পছন্দ হয় তাহলে সি লিখে দিলে। থার্ড চয়েস যদি তোমার সিআইএসএফ পছন্দ হয় তাহলে বি লিখে দিলে। এইভাবে তুমি কিন্তু সিরিয়ালটা সাজাবে, ঠিক আছে। এই নয় তুমি A B C D B এইভাবে কন্টিনিউ লিখে দিলে, এই ভুলটা কিন্তু তুমি করো না, ঠিক আছে। তোমার যেটা চয়েস সেই চয়েস হিসাবে তুমি নাম্বারিংগুলো দেবে, ঠিক আছে। নিজের নাম, নম্বর, অ্যাড্রেস, ঠিকানা এইসব কিন্তু তোমার ঠিকঠাক করে লিখতে হবে, ঠিক আছে। যদি একটা স্পেলিংয়ে মিস্টেক হয়ে যায় পরে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনে তোমার প্রবলেম পড়তে পারো। এই জন্য বারবার করে বলছি, যখনই তুমি ফর্ম ফিল আপ করতে যাচ্ছ কোনো সাইবার কম্পিউটার কিংবা বন্ধুর কাছে, সে তাকে বারবার করে চেক করে নেবে। চেক করার পরেই কিন্তু তারপরে কমপ্লিট করবে, তার আগে কিন্তু কমপ্লিট করবে না, ঠিক আছে। তো এই ছিল ভিডিও। ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সব কিছু বুঝিয়ে দিলাম। যদি নাও বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। যখনই আমি সময় পাবো তোমাদের জানিয়ে দেবো। কিন্তু সাবধান তোমাকে অবশ্যই রাখতে হবে ফর্ম ফিল আপের সময়, কারণ একবার যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু তুমি সারা জীবন পস্তাতে পারো, ঠিক আছে? কারণ বিশেষ করে চয়েসগুলো তুমি নিজের পছন্দ মতো দেবে, তারপরে তোমার নাম, নম্বর এগুলো যেন ঠিকঠাক থাকে, ঠিক আছে? তো আশা করি বোঝাতে পারলাম। ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আর ফটাফট তোমার ফর্ম অ্যাপ্লাই স্টার্ট করে দাও, ঠিক আছে? পাঁচই সেপ্টেম্বর থেকে ফর্ম স্টার্ট হয়ে গেছে, চৌদ্দ অক্টোবর কিন্তু তুমি ফর্ম অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এই জন্য নিজে আগে বুঝে নাও কীভাবে ফর্ম ফিল আপ করবে, তাড়াতাড়ি করার দরকার নেই, ঠিক আছে? ঠান্ডা মাথায়, ঠিক আছে? তারপরে ধীরে ধীরে তুমি ফর্ম অ্যাপ্লাই করো, বুঝতে পারলাম? চলো আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।